মারুফের, ডাক্তার মারুফের, ডাক্তার মারুফের।
আমি এখানে আসার পর ওনাকে ডেকেছিলাম, উনি আমার পূর্ব পরিচিত, আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত, এতটুকুই। অবশ্যই একজন মেয়ে শুধু শুধু মানে একজনের সাথে পূর্ব পরিচিত থাকলেই আসে না রুমে, এটা বুঝতে হবে।
বলেন,
আপনাদের সম্পর্কটা কি আসলে
দৈহিক সম্পর্ক কতদিন থেকে আপনাদের? বলেন, সত্যিটা বলেন।
আচ্ছা, এখানে ধরেন যে ওনাকে যেভাবে ধরা হচ্ছে, আসলে আপনি কি বলতে চান? ডাক্তার সাহেব যেভাবে বললেন বা আপনি কিভাবে বলছেন, আপনাকে কোনোভাবে এখানে ভিক্টিমাইজ করা হচ্ছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, একটু আপনার মতো করে একটু বলবেন। আমরা বারবার আপনাকে প্রশ্ন করতে চাই না, আপনি একবারই বলেন।
আপনি বলেন, আপনার প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ।
আসল ঘটনাটা কি, আজকে কি ঘটেছিল এটা একটু জানতে চাই।
আপনি কি দেখলেন আজকে?
না, আজকে কি ঘটেছিল এটা একটু জানতে এইখানে কি ঘটেছিল এই ঘটনাটা একটু জানতে চাই।
ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই বেডরুম পর্যন্ত আপনারা দুজন কিভাবে আসলেন? আপনি বলেন, এটা গুরুত্বপূর্ণ তো বলেন।
সত্যিটা বলেন, এটা তো মিডিয়া কারোর পক্ষ না বিপক্ষ না, জাস্ট জিনিসটা বলেন আপনি।
যত তাড়াতাড়ি বলবেন আমাদের জন্য অনেক ভালো হয়।
আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত, এতটুকুই।
আপনাদের
অবশ্যই একজন মেয়ে শুধু শুধু মানে একজনের সাথে পূর্ব পরিচিত থাকলেই আসে না রুমে, এটা বুঝতে হবে।
আমরা আসি, আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই, তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কাজে তারা।